তো বন্ধুরা, আজকে হচ্ছে মন্দারমণিতে আমাদের দ্বিতীয় দিন। আমরা ভোর 5টাতেই এখানে চলে এসেছিলাম, কিন্তু যেহেতু আজকে মেঘলা আকাশ ছিল আর ভোরের দিকে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা সানরাইজ আর দেখতে পাইনি আজকে। তবে আজকে সকালের চাটা আমরা এখানেই বিচেই যে টি স্টল আছে সেখানেই খেলাম। আর আমাদের টোটো বলা ছিল, সে চলে এসছে। আমরা যাচ্ছি এখন লাল কাঁকড়া দেখতে মোহনার দিকে। ওখানে প্রচুর লাল কাঁকড়া আছে। মন্দারমনি বিচ থেকে তোমরা টোটো করে 200 টাকা নেবে। লাল কাঁকড়া যে মোহনা আছে সেখানে নিয়ে যায়। প্রচুর ওখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, সারি সারি ভর্তি লাল কাঁকড়া। তো দেখো আমরা পৌঁছে গেছি সেই মোহনার কাছে। আর এই যে দেখছো লাল কাঁকড়ার গর্ত ভর্তি এখানে, আর লাল কাঁকড়াও আছে। আমরা সেই জায়গাটাতেও নিয়ে যাব। আমরা একটু মাঝে একটা জায়গায় একটু নেমেছি এইখানটা। আর এই মোহনার ওই উল্টো দিকটাতেই আছে তাজপুর, সেটাও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তাজপুরে এই মুহূর্তে যাওয়া সম্ভব ছিল না, নালে আমরা টোটোওয়ালাকে বলছিলাম যে যদি তাজপুরে যাওয়া যায়। আর এখন প্রায় বাজে 6:30 মতন বাজে, চাটা খেয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে প্রচুর লাল কাঁকড়া আছে, তারপরে বড় বড় ঝিনুক আছে এবং অনেক কিছু, যেটা হচ্ছে সমুদ্রের নিচের অনেক রকমের অনেক কিছুই আমরা এখানে এই বালির মধ্যে সব দেখতে পাচ্ছিলাম। তো এইবার আমরা দেখতে পেলাম লাল কাঁকড়া। চলো তোমাদের এবার আমি লাল কাঁকড়াগুলো দেখাই। তবে ওখানে আওয়াজ করা যাবে না, খুবই আস্তে হাঁটতে হবে, তবেই তোমরা এই লাল কাঁকড়া দেখতে পাবে। ওরা দ্রুত দৌড়ে দৌড়ে গর্তের মধ্যে কিন্তু ঢুকে যায়। এই দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর মোহনার মাঝে জল আছে একটুখানি, আর ওই পারটা এরকম লাল কাঁকড়া পুরো ভর্তি লাল কাঁকড়া, একদম সারি সারি লাল কাঁকড়া। গেলেই ওরা দৌড়ে দৌড়ে সব গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে আর কি। তো এখানে দেখো পুরো ভর্তি লাল কাঁকড়া হয়ে রয়েছে, এই দেখো। তো দারুণ লাগছে দেখতে, কিন্তু ওরা খালি দৌড়ে দৌড়ে সব পালিয়ে যাচ্ছে। আর দেখছো ওই গর্ত খুঁড়ে খুঁড়ে মাটি তুলে তুলে ওরা নিজেদের বাসা বানিয়ে রেখেছে ভর্তি লাল কাঁকড়ায়। আর এই দেখো সব এইগুলো লাল কাঁকড়ার ছাপ, আর অন্যান্য জীবজন্তু যে গেছে কিংবা অন্যান্য যে প্রাণীরা আছে এই সমুদ্রের তলায়, তাদেরই এগুলো ছাপ হচ্ছে। তো এরকম সারা বিচে ভর্তি হয়ে আছে। যত বেশি ভোরের দিকে যাবে, যত বেশি ভোরে যাবে, তত বেশি দেখতে পাবে তোমরা। তো আমাদের তো একটু দেরি তো হয়ে গেছে, তার মধ্যে মেঘলা আকাশ ছিল, ভোরের দিকে বৃষ্টিও হচ্ছিল, যার জন্য আমরা একটু লেট হয়ে গেছি। তো ওই পারটায় দেখো, এই যে তাজপুর দেখতে পাচ্ছ। তো আমরা আরও কিছুটা গেলাম যে যদি আরেক কিছুটা দেখা যায়, কিন্তু দেখা যায়নি খুব একটা কিছু। তো এবার আমরা ব্যাক করছি।
আবার, কারণ আমাদের পেয়ে গেছে খিদে। আর এখন বাজে প্রায় 7:30 8টা মতন বাজে। তো আমরা আবার বিচে ব্যাক করে চলে আসলাম। বিচে ব্যাক করে এসে এই দোকানে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ডিম টোস্ট আর ম্যাগি নিলাম আমরা। আর এই ডিম টোস্ট আর ম্যাগি অল্প অল্প করে ব্রেকফাস্ট করলাম আমরা এখানে, কারণ আমরা আরও কিছু অ্যাক্টিভিটি এখানে করব। মোটামুটি আমাদের ইচ্ছা আছে বিচে 10টা অবধি থাকবো, কারণ তারপর আবার রোদ হয়ে গেলে একটু গরমও লাগে, তখন রোদের তাপটাও হয়ে যায়। তাই মোটামুটি তোমরা ভোরবেলা এসে এই গরমের সময় 10টা অবধি থাকলে বেশ ভালোই কাটানো। তো ব্রেকফাস্ট করে আমরা এখন যাচ্ছি এটিভি বাইকগুলো চালাতে, যেগুলোকে স্যান্ড বাইকও বলা হয়, মানে বালির মধ্যে যে বাইক চালানো হয় সেই বাইক এখন চালাবো আমি আর আমার ছেলে আর কি, দুজনে আমরা একবার একবার করে রাইড করব। তো আগে ও রাইড করছে, বেশ দারুণ লাগে এটা চালাতে, আর যদি না উল্টে ফেলো, তো ছেলে তো ঠিকঠাকই চালিয়েছিল, কিন্তু আমি উল্টে ফেলেছিলাম এটা চালাতে গিয়ে। যাই হোক, তো এই বাইক মাথা পিছু 400 টাকা করে নেবে, তোমরা পুরো বিচে একটা রাউন্ড দিয়ে চলে আসতে পারবে। তো এখন ও চালাচ্ছে, তো ও তো পারেই মোটামুটি, আমি একটু উল্টে ফেলেছিলাম নিয়ে যেতে গিয়ে, তবে আমার ভিডিওটা আমি করতে পারিনি। আর ও চালিয়ে চলে এসছে, আর এইবার এখন আমি বসছি, কিন্তু আমার ভিডিওটা আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে ভিডিওটা একটু করো, কিন্তু ও করতেই করেনি, জাস্ট আমার এই ওঠাটাই করেছে। আমি যখন গেছি আর পেছন থেকে আর ও তুলতে পারেনি, ফোনটা অফ করে ফেলেছিল। তো আমরা বাইক রাইড করলাম এইভাবে। আর বাইক রাইড করার পরে দুটো বাচ্চা এসছে আবার সেই শাঁখ বিক্রি করতে।
এই এগুলো দিয়ে কি পয়সা? হ্যাঁ, কি কিনে দেবো?
ঈদ আসছে, জামা কিনবো, একটা শঙ্খ না।
আচ্ছা, ঈদ আসছে, যা কিনে নিবি,
হ্যাঁ, নিয়ে নাও না একটা একটা করে।
নিয়ে নে। এ ক পয়সা করে আগে বল। আচ্ছা দেখ কি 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 আছে একটু দেখা, ডিজাইন গুলো দেখা।
30 30 আর বড়গুলো 50।
দেখি তোর ঝোলায় কি ডিজাইন আছে।
এখানে সাজা।
এই এইটা দেখ, ওই যে যেটা ভাঙা বলছি, ভেঙে তুই পেলি না ওইটা, এটা আবার শার্প আছে।
ওটা ওটা আর একটু ভাঙা আছে।
ওই দেখ ওর গোলটা দেখ টোপনা, এইটা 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 ওইটা
আর আমার ওই দিদি, বড়গুলো 50, ছোটগুলো 30।
শার্প আছে। এই এরা তো, এগুলো তোরা কোথা থেকে করাস রে?
ও দাদা, বড়গুলো 50, ছোটগুলো 30 টাকা, 50 রুপিয়া।
ও দাদা দেখ নিয়ে। এই ওই লালগুলো ভাল লাগছে ওই ধারে। হ্যাঁ,
আর ওর একটা লাল না, আমার।
ওর একটা লাল নে, আমার একটা সাদা নে। এ দেখ তোরা এরকম ভাবে দোকান দে। হ্যাঁ এরম ওই ওতে বর্ডার করে দিচ্ছে যাতে,
হ্যাঁ, আমার দোকান দিচ্ছি তো।
এই দোকান দিচ্ছে, বর্ডার করে দিয়েছে, বর্ডারের এই পারে, বর্ডারের।
করবো।
নেই আর নেই। এই কোথা থেকে কোড়াস রে? মোহনা থেকে গিয়ে না?
না, তারা মাছ ধরতে কিনে নিয়ে আসি।
এই তোরা কিনে আনিস?
হ্যাঁ।
এটা তো এইটা
নিয়ে নে, নিয়ে নে, দুটো নিয়ে নে, যে দুটো নিবি। ওইটা
ও দাদা, এটা কি পাথর?
কি
আর ওটা কি পাথর? ইয়ে পাথর, সাপা পাথর।
নিয়ে নে, ওর থেকে একটা নে, এর থেকে এইটা নে না ঢোকলে, এইটা এই স্নেলের মতন এইটা।
না না,
এটা ফল খাওয়া।
আমার এ বাবা এটা ফাটা।
আইফোন এটা আমার।
না না, এটা
ওই তুই আলাদা রাখতো। ইয়াতে
এই তুই আলাদা রাখতো, তোর আলাদা বর্ডার করে দিয়েছে ওরা
আইফোন না,
এই তো একটা তোর একটা
এখানে।
আমরা দোকান দিচ্ছি।
এই ক পয়সা হলো? দোকান দে তবে তো বিক্রি হবে, এরম সাজিয়ে, নাহলে লোকে ধরে বুঝতে পারবে তো থলির ভেতরে কি আছে।
হ্যাঁ, হয়েছে।
কয় 60 টাকা, দুজনের 30 30। এবার
আলাদা আলাদা দেবে দাদা।
এই যে আমার বিচে দুটো বন্ধু, এদের থেকে আমি দুটো শার্ট কিনলাম দুজনার। ওরা যা নতুন জামা কিনবে ওই কাপড় এই কি ওই টাকাটা দিয়ে, তাই তো? Thank ইউ বলে দাও।
হ্যাঁ, thank you.
আর বলবে এখানে আসলে আমাদের থেকে কিনো, সবাইকে বলে দাও, সবাই এসে কিনবে। বল, তাহলে লজ্জা পেলে হয়। আচ্ছা নাম বল তোদের।
Anisha Khatun. আমার নাম রুকসানা খাতুন।
আচ্ছা দুজনেই খাতুন। আর কি তোদের কিসের দোকান বল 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 বল।
শঙ্কর দোকান। শঙ্খ বিক্রি করি, দোকান না, শঙ্খ বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, আমাদের কাছ থেকে এসে কিনো, ঠিক আছে।
শঙ্খ বিক্রি করি আমাদের কাছ থেকে কিনো। আচ্ছা, tata, good bye.
হ্যাঁ Good bye.
তো ওদের থেকে শাঁখ নিলাম, আর কিছু একটু বেশি টাকা দিয়ে ওদেরকে আমি, মানে ভালো লাগে এদের বাচ্চাদের মুখে হাসি দেখতেই তো ভালো লাগে। আর আগের দিনের যে মেয়েটা ছিল সেও এসছিল, আমি ওকে দেখে বলছি কিরে আমাকে চিনতে পারছিস? বলে হ্যাঁ হ্যাঁ, তুমি না বলেছিলে সেই ড্রেসটাই পরে আসবে।
আর একজন বসে পড়েছে স্পিড বোটে।
তো যাই হোক, ওকেও আমি কিছু টাকা দিয়ে ওকেও হেল্প করলাম এবং ওর থেকেও আমি কিছু শাঁখ কিনেছিলাম।
স্পিড বোট না, এটা কি বোট?
তো খুবই ভালো লাগলো এই বাচ্চাদের সাথে একটু তাদের মুখে হাসি দেখতে ভালোই লাগে। আর তারপরে আমার হাজবেন্ড বললো ওই দেখো চলো বোট রাইড করি আমরা। তো আমি বললাম না, এই বোটে আমি রাইড করবোই না, আমার ভীষণ ভয় লাগে, ওই মাঝ সমুদ্রে নিয়ে গিয়ে হাবুডুবু খায় ওটা ওই। তো ওরা দুজনে বোট রাইড করেছিল, আর আমি জাস্ট একটু বসে ফটোই তুলেছি। তো ওরা দুজনে গেছিলো, তো সেই বোট রাইডটা আমি একটু তোমাদের এখানে শেয়ার করছি। তো এখন যে বোটের মালিক সে এখন গেছে সমস্ত জিনিসপত্র আনতে, তো ততক্ষণে আমি একটুখানি এখানে ফটোগ্রাফি করে নিচ্ছি। আর দেখো এইসব নিয়ে এসছে ওরা এই লাইফ জ্যাকেট, তো আমাকে তো জোর করে দিচ্ছে, আমি বলছি না আমি পরবো না, আমি যাবো না, তোমরা যাও দুজনে। তো ওরা আমার ছেলে আর আমার হাজবেন্ড গেছিলো বোট রাইড করতে।
Seeing monsters out your window. No, you can't sleep, you pretend though. You don't have to play the hero. 'Cause I got you like you got me. When the earth shakes, when the bombs scream, until our last breath, every heartbeat. You know I'll come running. You go to war, then I'm going with you. Pick up my sword, yeah, there's nothing I won't do. When you sound the alarm and the chaos is rising, leading the charge, yeah, I'm coming, I'm fighting. Swear on the breath that I breathe, I'll never retreat, yeah, I'll be your army. When your nightmares turn to real life and the ground's filled up with landmines, we will face it standing side by side. You know I'll come running when you need. I'm coming. You know I'll come running. If you go to war, then I'm going with you. Pick up my sword, yeah, there's nothing I won't do. When you sound the alarm and the chaos is rising, leading the charge, yeah, I'm coming, I'm fighting. Swear on the breath that I breathe, I'll never retreat, yeah, I'll be your army.
এই কেমন লাগলো? ভালো ভালো লেগেছে? ভালো, ভয় পেয়ে যেতাম না?
তোমাদের ভয় লাগছিল? এই ভয় লাগছিল, ভয় লাগছিল। আর উপরেই বসেছিলি।
তো ওরা বোট রাইড করে আসার পর আবার খিদে পেয়ে গেছে আমাদের খুব জোর। আর আমরা জানি হোটেলে আমাদের রিসর্টে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো ব্রেকফাস্টের টাইম 10:30 অবধি ছিল। তো আমরা পৌঁছে দেখি ব্রেকফাস্ট রয়েছে এখনও, তো আমরা আবার হোটেলে বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। তো আজকে ছিল এগ ভুর্জি, হালুয়া ছিল, পোহা ছিল, আর ছোলে ছিল, আর ছিল ভাটুরে ছিল, ভাটুরে না পরোটা ছিল, পরোটা, ছোলে পনিরের তরকারি ছিল। আর এখানে ফ্রুটস তো শেষই হয়ে গেছে, ব্রেড বাটার জ্যাম ছিল। তো যা ছিল সেটাই আমরা ব্রেকফাস্ট করলাম, কারণ অলমোস্ট আমরা একদম শেষ পর্যায়ে পৌঁছেছি এসে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই যা ছিল তাই আমরা একটু একটু করে সবাই খেয়ে নিলাম, ব্রেকফাস্ট করলাম হোটেলে এসে।
ওয়াটারমেলন খতম।
আর কারণ 10:30 মোটামুটি বাজে, তো আমরা প্ল্যান করলাম যে একটুখানি যেহেতু আমরা ভোরবেলা উঠেছিলাম একদম, তো ঘুমও পাচ্ছিল আমাদের, তো আমরা ঠিক করলাম ব্রেকফাস্ট করে একটু রেস্ট নেবো, বিশ্রাম করব, তারপরে আবার পুলে নামবো আমরা গিয়ে।
তো যা আছে, এত বেলায় আসলে আর কি হবে, প্লেট এনে দিয়েছে।
কারণ সমুদ্রের জলে তো আমরা নামিনি, কারণ সেই বালি বালি হয়ে যায়, নোংরা হয়ে যায়, ওই জন্য নামতে ইচ্ছা করে না, তাই ভাবলাম পুলেই নামবো। তো আমরা ব্রেকফাস্ট করে নেবার পরে তারপরে ঘন্টা খানিক রেস্ট করলাম, আবার চাও খেলাম আমরা এখানে ব্রেকফাস্টের সাথে। আর রেস্ট নিয়ে এবার আমি পুলে নামার তৈয়ারি করে নেমে পড়েছি। দেখো পুলে অলরেডি পুলের ড্রেস পরে নিয়েছি। আর এখানে বলাই আছে, লেখা আছে যে পুলে নামতে হলে পুলের প্রপার ড্রেস পরেই নামতে হবে, তুমি কোনো কিছু যে পরে নামতে পারবে না। যেমনি তুমি যদি মনে করো শাড়ি পরে কিংবা কুর্তি আর লেগিংস পরে পুলে নামবে, সেটা না, প্রপার ড্রেস পরেই নামতে হয়, সেটা যেটা কি এখানে লেখাই আছে। তো মোটামুটি আমিও একটা সুইমিং গেঞ্জি আর একটা সুইম কেপরি পরে নেমে পড়েছি। আচ্ছা, আর একটা জিনিস বন্ধুরা, এখানে ভেবো না যে এটা কোনো অ্যালকোহল মেশানো কোনো ইয়ে হচ্ছে, ড্রিঙ্কস হচ্ছে, কারণ এখানে এটাও কিন্তু স্ট্রিক্টলি বারণ করা আছে। এই যে দেখছো মজিতো, এটা হচ্ছে মকটেল হচ্ছে, মানে এটা লেবুর রস, ওয়াটারমেলন জুস আর সোডা দিয়ে করা আছে। তো এখানে অ্যালকোহল, পুলে অ্যালকোহল নেওয়া একদমই স্ট্রিক্টলি প্রহিবিটেড হচ্ছে, মানে একদমই বারণ আছে। তোমরা এমনি যে কোনো রকমের জুস খেতে পারো আর কি, কিংবা নানান রকমের কোল্ড ড্রিঙ্কস আছে, সেই সমস্ত কিছু তোমরা খেতে পারো। তো আমরা এরকম কয়েকটা ড্রিঙ্কস, আমার বেশ ভালো লাগছিলো, এত সুন্দর সুন্দর কালারফুল ড্রিঙ্কস ওরা বানিয়ে বানিয়ে দিচ্ছিল, সবই বেশ দারুণ লাগছিলো এই মকটেলসগুলো খেতে। আর পুলের মধ্যে বেশ অনেকক্ষণ আমরা জলের মধ্যে এনজয় করলাম, বেশ খুবই গরমের মধ্যে বেশ ভালোই লাগছে, তবে রোদের তাপটাও ছিল আর মারাত্মকভাবে ট্যান পড়ছে আমার, বুঝতেই পারছি। তার মধ্যে সুইমিং পুলে যেটা হয় ক্লোরিন থাকে জলে, যার ফলে স্কিন কালো হয়ে যায় কিন্তু।
তাই সানস্ক্রিন লাগালে কি হবে, সানস্ক্রিন লাগালেও ট্যান পড়েই যায়, আর অনেকক্ষণ জলে থাকলে স্কিন কালো হয়ে যায়, যেটা কি আমারও হয়েছে। তো মারাত্মক ট্যান পড়ছে, এখন তো বুঝতে পারছি না, বাট এটা দুদিন পর আমি বুঝতে পেরেছি যে আমার কতটা ট্যান পড়ে গেছিলো। আর দেখো কত সুন্দর এই যেটা হচ্ছে মকটেলসগুলো ওরা তৈরি করে দিচ্ছিলো এখানে। তো এবার কিছু খেতে চাইলে সেটাও ওরা দিচ্ছে। তো যাই হোক, আমরা প্রায় 1.5-2 ঘন্টা মতন পুলে এনজয় করার পরে তারপরে আবার জোর খিদে পেয়ে গেছে, তো আমরা চলে এসেছি স্নান টান করে আবার লাঞ্চ করতে নিচে। তো আজকের লাঞ্চে আমরা বলে দিয়েছিলাম যে বেশি কিছু খাবো না, খুবই হালকা ফুলকাই খাবো। আর যেহেতু সি বিচে এসেছি তাই একটু সি ফুড খাওয়া তো দরকারই ছিল, কিন্তু আমরা লাঞ্চটা এতই লেট করে ফেলেছি। আমার তো ইচ্ছা ছিল যে পমফ্রেট, বড় যে পমফ্রেট হয় সেটা খাওয়ার, কিন্তু ওটা ছিল না। তো ওরা বললো ক্র্যাব আছে আর চিংড়ি মাছ আছে। তাহলে চলো ক্র্যাবই খাও তাহলে। তো লাঞ্চ দেওয়ার আগে ওরা আবার একটা করে ড্রিঙ্কস দিল, সেটা আমরা খেলাম। আর তারপরে আমাদের লাঞ্চ সার্ভ করে লাঞ্চ নিয়ে আসছে। তো লাঞ্চে আমরা খুবই সিম্পল খাবারই আনিয়েছিলাম, যেমন কি ডাল তো লাগেই, বাঙালির ডাল ভাত না হলে তো চলে না। তাই বাঙালির ডাল ভাত, আলু ভাজা করে ঝুরঝুরে আলু ভাজা, আর মুচমুচে পটল ভাজা, আর এখানে ডাল আনিয়েছিলাম। এটা এমনি নর্মাল যে সিম্পল ডাল হয় সেই ডালই ছিল এটা। আর তার সাথে ছিল আলু পোস্ত ছিল, আলু পোস্ত না, ঝিঙে আলু পোস্ত ছিল I think, না হ্যাঁ ঝিঙে আলু পোস্ত ছিল। আর এই যে ক্র্যাব কারি ছিল। তো যেহেতু আমি তো ভেজিটেরিয়ান তাই আমি ঝিঙে আলু পোস্ত আনিয়েছিলাম। আর বেশি কিছু খেতেও ইচ্ছা করছিল না, কারণ সারাদিনেও টুকটাক করে অনেক কিছুই খাওয়া হয়ে গেছিলো। তো এই সিম্পল লাঞ্চই আমরা এখানে আজকে করলাম এখানে। আর হ্যাঁ বন্ধুরা, এই রিসর্টের লাঞ্চের কিন্তু দাম, মানে খাবারের দাম যেমন হয় সেরকমই, অতিরিক্ত দাম কিন্তু একদমই না, খুবই রিজনেবল দামের মধ্যেই এই সমস্ত খাবার কিন্তু, যেটা আমি যখন বিল পে করেছিলাম তখন আমি দেখলাম সত্যি খাবারের দাম কিন্তু যথেষ্ট কমই ছিল। তো ফটাফট আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ ফাঞ্চ করে আমরা আবার ঘুমিয়ে নিলাম। আর ইচ্ছা ছিল আজকে সানসেটটা দেখার, কারণ আজকে আকাশ বেশ সুন্দর ছিল। তো আমাকে মোটামুটি আমার ছেলে 4:30 নাগাদ ফোন করলো যে মা চলে আসো সানসেট দেখতে যাব। তো আমি ঝটপট করে উঠে আমি আর ওই চলে এসেছি বিকেলে দেখো সানসেট দেখতে। আর ঠিক প্রপার টাইমে আমরা পৌঁছে গেছি, একদম সানসেটের টাইমে।
বাবা ডুবে যাচ্ছে রে।
আর কি অপূর্ব সানসেট আমরা যে দেখেছি বিচেতে, দারুণ সুন্দর, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। প্রথমেই তোমাদের দেখালাম আমি যেটা, দারুণ সানসেট হয়েছে আর অপূর্ব লাগছিল, আর এত ভালো লাগছিল।
এই বিকেলের দিকটা এই সমুদ্রের ধারে এসে সত্যি খুব ভালো লাগছিল। আর বেশ হাওয়া চলছিল, আর এখানে কিছুটা ফটোগ্রাফি আমি করছিলাম। তো এই সব করে তারপর ভাবলাম গিয়ে এবার একটু চা খাই। চা খাচ্ছিলাম সেই সময়
মন্দারমণিতে এসেও দেখো আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে। আমার তো মুখ ট্যান করে অবস্থা খারাপ, তার মধ্যেও আমায় চিনতে পেরে গেছে, বলছে যে তুমি sangita দি না? তো তোমার নাম বলো?
অর্পিতা, আসানসোল থেকে।
অর্পিতা।
হ্যাঁ।
আচ্ছা, আসানসোল থেকে এখানে এসছো?
হুম হুম হুম।
ওরে বাবা, আসানসোল থেকে এখানে এসছে, বাহ খুব ভালো। আর ফ্যামিলিতে কে আসতে এসছে?
হাজবেন্ড, ছেলে, ফ্রেন্ডদের সাথে এসেছে।
হাজবেন্ড আর ছেলে।
হ্যাঁ, সব হোটেলে রেস্ট করছে।
আচ্ছা আচ্ছা, ছেলে কই? ও আচ্ছা আচ্ছা, ভালো, ঠিক আছে।
না না, তুমি এমনি প্রচুর গ্লোয়িং, খুব মিষ্টি, আর তোমার ভিডিও আমি প্রচুর দেখি, সিরিয়াসলি অনেক এফেক্টিভ, অনেক।
আচ্ছা আচ্ছা, ও তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসা না থাকলে সত্যি ঠিক আছে, পাশে থেকো আর কি।
thank you এত ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। একদম থাকবো।
চলো, খুব ভালো লাগলো এখানে এসে, মানে এখানে এসেও আমি পেয়ে গেছি, তাও আবার আসানসোল থেকে এসছে, ভাবো তোমরা। খুব কদিন হলো?
আমাদের হচ্ছে থার্ড ডে।
থার্ড আজকে আমাদেরও, না আমরা কবে, হ্যাঁ ফ্রাইডে আসলাম। ভালো, ওই ছুটিতে ছেলে।
না, আমরা নিউ দীঘাতে ছিলাম, ওখানে দুদিন, এখানে আজকেই ফার্স্ট ডে।
ও মানে লং ইয়ে করছো ছুটি, ভালো।
হুম হুম, একদম একদম।
ওকে টাটা, ভালো থেকো।
চলো টাটা, তুমিও ভালো থেকো। আচ্ছা।
তো আমার সাবস্ক্রাইবার অর্পিতার সাথে দেখা করে আমার ভীষণ ভালো লাগলো। বেশ কিছুক্ষণ আমি গল্প করলাম, কথা বললাম ওর সাথে। তারপর দেখি পাইকে সুড়সুড়ি দিচ্ছে, নিচে দেখি দুটি বেড়াল, একটা বিড়ালের বাচ্চা আর একটি তার মা। আর এই যে গর্তগুলোর মধ্যে ছোট ছোট কাঁকড়া আছে, এইগুলোকে নিয়ে ওরা খেলা করছে, দৌড়াদৌড়ি করছে। যাই হোক, বিচে কিছুক্ষণ আমি সময় কাটালাম, আমরা একটু ঘোরাঘুরি করলাম, টুকটাক জিনিস আমরা একটু খেয়ে দিয়ে আবার ব্যাক করলাম রিসর্টে। রিসর্টে ব্যাক করে আমরা আর আজকে বেশি রাত অবধি জেগে থাকিও নি, রিসর্টে থাকি, কারণ আমাদের কালকে আবার সকালবেলায় ফেরার বাস ছিল, 9:30টায়, 11টায় ফেরার বাস ছিল, আবার যেতে প্রায় 1.5 ঘন্টা মতন সময় লাগে। তো সেই কারণে আমাদের তাড়াতাড়ি উঠেও যেতে হবে, যার জন্য আমরা তাড়াতাড়ি ডিনারও করে নিয়েছিলাম। তো দেখো, এটা আমি আমার ব্যালকনি থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর ভিউটা, রাতের ভিউটা এত সুন্দর লাগছিল ব্যালকনি থেকে, অপূর্ব সুন্দর লাগছিল। তো ডিনারে চিলি মাশরুম আনিয়েছিলাম আর হাত রুটি আনিয়েছিলাম। সিম্পল ডিনার করে খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম।
তো আজকে আমাদের মন্দারমণিতে লাস্ট দিন হচ্ছে, কালকে আমরা সকালবেলায় বেরিয়ে যাব কলকাতার জন্য। আর হ্যাঁ, সকালটা একটু এখানে ভিডিও করব।
তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, এখন প্রায় বাজে 8:30 বাজে।
হ্যাঁ না, বাটি তরকারির জন্য বাটি রাখেননি না আপনারা?
তো ব্রেকফাস্টে যথারীতি যা থাকে সেই জিনিসগুলোই সবই আছে, ওই ব্রেড, বাটার, জ্যাম,
হ্যাঁ,
ছোলে আর লুচি আজকে ছিল, আর পোহা, আর না আজকে ছোলে ছিল না, পনির আলু ছোলের তরকারি ছিল I think, আর লুচি ছিল, ইডলি সাম্বার, এগুলো যেমন নর্মালি থাকে ব্রেকফাস্টে সেই সমস্ত আইটেমই ছিল।
কারণ এই ঝোল তরকারি তো নিতে নেওয়া যাচ্ছে না, একদম পুরো থালার মধ্যে একদম ছড়িয়ে যাচ্ছে। ইডলি, হ্যাঁ এটা কি সাম্বার?
তো সেই একটু আমরা ব্রেকফাস্ট করলাম, কারণ আমাদের 9:30টায় আবার টোটোওয়ালাকে ফোন করে বলেছিলাম 9:30টায় তুমি চলে এসো, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে চাউলখোলা বাস স্টপ অবধি যেতে, কারণ ওখান থেকেই আমাদের বাসটা যাবে কলকাতার জন্য, মানে বাস আসবে কলকাতার জন্য।
পোহা, হালুয়া। আজকে ডিম সেদ্ধ আছে, আজকে ডিম আছে, ডিম সেদ্ধ আছে,
তো বুকিং তো আগেই আমি ফোনে করে রেখে দিয়েছিলাম, টিকিট বুক করে নিয়েছিলাম।
নিয়ে নে। ইয়ের ইডলি আর চাটনি নিতে পারি, ডিমের এগ হোয়াইটটা খেতে পারিস ডিমের।
তো এখানে আমরা ব্রেকফাস্ট করলাম। আর হ্যাঁ, এখানে ছেড়ে দুদিনের জন্য ছেড়ে সত্যিই যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আরও দুদিন যদি সময়টা কাটাতাম ভালো লাগতো, কিন্তু যেতে তো হবেই, কাজ করতেই হবে। তো এই কাজ আর ব্যস্ততার ফাঁকে দুটো দিন কাটিয়ে সত্যি বেশ ভালো লাগলো। ব্রেকফাস্ট করে দিচ্ছি, এর মধ্যেই এই টোটো আমাদের চলে এসছে, আর আমরা চলে যাচ্ছি এখন চাউলখোলার দিকে। তো চলো একটু তোমরাও দেখো চাউলখোলার দিকে যাচ্ছি। ও আমরা ভেবেছিলাম হাতে একটু সময় আছে, তাহলে একটুখানি আমরা যেটা হচ্ছে দীঘার দিকে কিংবা মোহনার দিকে যাব।
কত কিলোমিটার দেখাচ্ছে? এই না না, 10 কিলোমিটার।
তো আমাদের টোটোওয়ালা বললো যে না, ওখানে গিয়ে ওখান থেকে ফিরে আসতে অনেক টাইম, মেরিন ড্রাইভ, মেরিন যে রোডটা আছে, মেরিন ড্রাইভ রোডটা, সেইটাতে একটু যাব। তো বললো না ওইটাই, ওটা খুবই সুন্দর ওই রোডটা। তো বললো না ওখানে গিয়ে ফিরে ব্যাক করে আসতে আসতে অনেক টাইম লেগে যাবে, আপনাদের বাস মিস হয়ে যাবে। তো আমরা বললাম না তাহলে ছেড়ে দাও, দরকার নেই। তো দেখো আমরা এখন ওই ব্রিজটা ক্রস করেই চলে যাচ্ছি, আর এরপর আমরা বাস স্ট্যান্ডে পৌঁছাবো।
Seeing monsters out your window. No, you can't sleep, you pretend though. You don't have to play the hero. 'Cause I got you like you got me. When the earth shakes, when the bombs scream, until our last breath, every heartbeat. You know I'll come running. You go to war, then I'm going with you.
তো আমরা চাউলখোলা বাস স্টপে পৌঁছে গেছি, আর আমরা আমাদের তিনজনের এই তিনটেই লাগেজ এনেছিলাম, আর কোনো ব্যাগ আমরা আনিনি, মানে তিনজনের এই তিনটে ব্যাগ প্যাকেই হয়ে গেছে, তিনজনে তিনটে ব্যাগ নিয়েছি ব্যাস। তো খুবই অল্প জিনিস নিয়ে 2-2.5 দিনের ট্যুরটা ভালোই হয়েছে। আর এই দেখো এখানে বোর্ডটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে চাউলখোলা লেখা রয়েছে, একদিক মন্দারমনি আর একদিকে দেখো নন্দকুমার চলে যাচ্ছে, একদিকে মন্দারমনি যাচ্ছে, আর এইটাই হচ্ছে চাউলখোলার বাস স্টপটা। তো এখানে কিছুক্ষণ আমরা বসলাম, কিছুক্ষণ প্রচণ্ড রোদ্দুর আর গরম ছিল, একটা শেডের তলায় আমরা বসেছিলাম, এর মধ্যে আমাদের বাস এসে গেছে।
আমরা বাসের দিকে রওনা দিয়ে দিয়েছি, উঠে যাব এখন বাসে। বাসে উঠে খুবই শান্তি পেলাম, কারণ এসি চলছিল খুব। ব্যাস বাসে উঠেই আমরা ঘুমিয়ে পড়েছি। তারপরে কোলাঘাটের ওইখানে বাস দাঁড়ায়, একটুখানি চা নাস্তা করেছিলাম, করার পরে তারপর কলকাতা ব্যাক করে চলে এসেছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই মন্দারমনি ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।